ভারতের বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুলের ঘোষণায় রাজনীতিতে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তোলপাড় সৃষ্টি হয়েছে। বরং সরকারের কয়েকটা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল ভারতের বিরুদ্ধে ক্রিকেটার মোস্তাফিজুর রহমান ইস্যুতে যে কঠিন ঘোষণা দিয়েছেন, তাতে পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হওয়ার কথা। কারণ আসিফ নজরুল যা বলেছেন একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে এর চাইতে বলাটা কঠিন। মোস্তাফিজুর রহমান ইস্যুতে বাংলাদেশের উপর মিথ্যা অভিযোগ দিয়ে ভারত যা করেছে, এটা বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানো আলামত। যেমনটা যুক্তরাষ্ট্র বলেছিল যে WMD, weapon of mass destruction আছে সাদ্দামের কাছে, ইরাক আক্রমণ করো। যেমনটা বলেছিল যে আফগানিস্তানে লাদেন আছে, আফগানিস্তানে ইনভেড করো। যেমনটা এখন ট্রাম্প বলছে যে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রে মাদক পাঠায়, এই করে সেই করে, একদম ব্যক্তিগত ঘুমানোর রুম থেকে ঘুমে থাকা অবস্থায় স্ত্রী সহ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ধরে আনো এবং আনা হয়েছে। মিথ্যা অভিযোগ, ওইরকম একটা মিথ্যা অভিযোগ যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, যার ফলে ক্রিকেটের মতো নিছক একটা বিনোদনের জায়গা, যে ক্রিকেট যুদ্ধরত দুই দেশের মধ্যে হয়, যুদ্ধরত দুই দেশও এটা নিয়ে তেমন আপত্তি করে না, সেই জায়গায় ভারত চূড়ান্ত পর্যায়ে নোংরামি করেছে। আর সেই নোংরামির জবাবে আসিফ নজরুল যা বলেছেন এটা অসাধারণ। কূটনীতির ভাষার একটা লিমিট থাকে, যুদ্ধকে যুদ্ধ বলা যায় না কূটনীতিতে। তারা বলে humanitarian intervention, emergency operations, নানান ভাষা বলতে হয়। অর্থাৎ ডিপ্লোমেসিতে অনেক বিষয় আছে। অতএব আসিফ নজরুল যেটা বলেছেন এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি আসছি সেদিকে কি বলেছেন বিশ্লেষণ করব। তবে আমাদের উদ্বেগের জায়গাটা বলেনি। যারা foreign policy, negotiation, diplomacy, regional politics এগুলো বুঝতে চান, দক্ষিণ এশিয়ার রাজনীতি বুঝতে চান, বাংলাদেশ ইন্ডিয়া যে ডিপ্লোম্যাটিক যে একটা এক্সাইটমেন্ট এখন দেখছেন, এটা যারা বুঝতে চান তাদেরকে প্রথমে বুঝতে হবে আসিফ নজরুল যা বলেছে, ইউনূস সরকার যা বলেছে, আইপিএল সম্প্রচার বাংলাদেশে বন্ধ করবে, বাংলাদেশ প্রয়োজনে ভারতের মাটিতে ক্রিকেট খেলবে না, বাংলাদেশ ভারতে যে ম্যাচটা আছে ওটা শ্রীলঙ্কা নিয়ে যান, অনেক কথাবার্তা। এত কিছু বললেও দিন শেষে তারেক রহমানের কারণে ইউনূস সরকার প্রতিবেশীদের বিরুদ্ধে ব্যর্থ হচ্ছে।
মানে ভারতকে তেমন কিছু করতে পারছে না তারেক রহমানের কারণে। ওদিকে ভারত তারা স্পষ্ট করে দিয়েছে, ইউনূস যতই লাফালাফি করুক, জয়শঙ্কর সর্বশেষ এটা বলেছে, লাভ নেই, নির্বাচিত সরকার আসলে সব স্বাভাবিক হবে, তার আগে সম্পর্ক স্বাভাবিক হবে না, এটা ভারত বলে দিয়েছে। তাদের ভারতের অবস্থান একদম যুক্তরাষ্ট্রের মতো ঘাট, তারা কোনো আন্তর্জাতিক আইন মানবে না, মানবাধিকার মানবে না, জাতিসংঘ মানবে না, কেউ কিছু বলবে না। একটা বিবৃতি দিয়ে, যেমন রাশিয়া কড়া প্রতিক্রিয়া জানিয়েছে, চীন প্রতিক্রিয়া জানিয়েছে, তো প্রতিক্রিয়া নিয়ে দুই পানি খা। সভরেন ন্যাশন স্টেট কনসেপ্ট পৃথিবীতে এখন আর এক্সিস্ট করে না মাদুরোকে ধরে আনার মাধ্যমে। এটা সাদ্দাম বা আফগানিস্তান এরকম করেনি, বেডরুম থেকে ঘুমন্ত অবস্থায় টেনে হিঁচড়ে বের করে ধরে আনা, এটা পৃথিবীতে ঘটেনি। আর এটা ঘটলে অনেকদিন যুদ্ধের পর ঘটে, কিন্তু এখানে এক অপারেশন এটা করেছে। অবশ্য তাদের সার্বভৌমত্ব দুর্বল ছিল, এটা ভিন্ন আলোচনা, আমি এই আলোচনা করছি না, আগ্রহী না। বাংলাদেশ নিয়ে এখন আমরা চিন্তিত, আমাদের উপর কখন ভারত হামলা করে এটা নিয়ে আমি এখন বিশ্লেষণ করছি। কারণ যেভাবে ভারত পরিস্থিতি সাজাচ্ছে, সংখ্যালঘু নির্যাতন বা নানান, ওই যে ওই WMD-র মতো, লাদেনের মতো, মাদুরের মতো, মাদক দেয় অমুক তমুক, এরকম নানান কিছু বলেই তো in the name of humanitarian intervention India may invade on Bangladesh. তারা যদি হামলা করে তখন কি বলবে জানেন? বলবে যে আমরা হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন করছি এবং এটা জাতিসংঘ অ্যাপ্রুভড। আমি এখন সেই জাতিসংঘের কোন ধারায় কি হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন আছে, আপনি অন্য একটা দেশের সভরেন্টি সারপাস করে invade military intervention, military operation launch করতে পারেন কোন যুক্তিতে? হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন, যে অমুক দেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানে ভারত এইটাই বলছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এটা কোন একটা বিশেষ সম্প্রদায়ের উপর যদি এথনিক মাইনরিটি বা কোনো রিলিজিয়াস গ্রুপের কারণে যদি তার বিশ্বাসের কারণে তাকে নির্যাতন করা হয়, এটা মানবাধিকার লঙ্ঘন, ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন। এবং এই ধরনের লঙ্ঘনের বিরুদ্ধে মিলিটারি ইন্টারভেনশন, কালেকটিভ সিকিউরিটি নেওয়ার বিধান আন্তর্জাতিক আইনে আছে। এজন্য যুদ্ধ কিন্তু আন্তর্জাতিক আইনে বৈধ। এজন্য দেখবেন যে যুদ্ধ যারা করে, যুক্তরাষ্ট্র যত যুদ্ধ করে, জাতিসংঘ একটা যুদ্ধকে অবৈধ বলেছে না। তারা অনেক সময় জাতিসংঘ সিজফায়ারের চেষ্টা করেছে, কিন্তু কোন যুক্তিতে যুক্তরাষ্ট্র দানাই ফানাই করে বৈধতা দেয়? তারা বলে আমরা মানবতার জন্য যুদ্ধ করি, মানুষ মারি মানুষ বাঁচানোর জন্য। এটা নিয়ে অনেক আলোচনা আছে, যারা ইন্টারন্যাশনাল রিলেশন স্পোর্টস পড়েছেন তারা এগুলো বুঝেন। আমি পড়েছি এবং পড়িয়েছি, I know that. আমি সেই একাডেমিক আলোচনা এখানে যাচ্ছি না। তো এখানে ভারত বাংলাদেশের সার্বভৌমত্বকে মোটেও গুনছে না। আর এখন যে পরিস্থিতি, এটা তারেক রহমানের কারণে, কারণ ভারত তারেক রহমানের সাথে আন্ডারস্ট্যান্ডিং এসেছে।
জয়শঙ্করের নিয়মিত কথা হয়, জয়শঙ্কর 40 মিনিট মিটিং করে গেছে। আবার ভারতের যত এজেন্সি আছে বাংলাদেশে, ভারতপন্থী যত সংস্থা আছে, এনএসআই বলেন আর ওয়াকার রিলেটেড যা বলেন, ডিজিএফআই, এরা তারেক রহমানের অফিসে বসে ঘন্টার পর ঘন্টা মিটিং করে, কেউ কিছু বলতে পারে না। আপনি চিন্তা করেন, একটা গোয়েন্দা সংস্থার প্রধান তারেক রহমানের সাথে মিটিং করে, এর আগে পুলিশের বা প্রশাসনের বিভিন্ন জন করেছে, কোন রাজনৈতিক দল একটা টু শব্দ করতে পারে না। এর মানে আসলে 1.5 বছরের মধ্যেই আমাদের বিপ্লব ব্যর্থ হয়ে বিপ্লবীদের সামনে এখন ফাঁসির দড়ি ঝুলছে। একদিন এই সুলাইমানের কথা বলবে না, আমরা হয়তো সেই তালিকায় আছি। আমরা জীবনের ভয় করে অ্যাক্টিভিজম করি না, প্রতিনিয়ত অনেক হত্যার হুমকি পাই, একদম শেষ করে ফেলবে ইন্ডিয়ান নাম্বার থেকে। আর মেসেঞ্জারে ইনবক্সে তো ডেইলি 5টা 10টা এটা আছে, আর কমেন্টও আছে, আপনারা দেখেন। এগুলো যারা দেন ওগুলো আমরা গুনিই না, কারণ মৃত্যুকে ভয় করে আমরা চলি না, হোয়াটএভার। তো এখানে দেখেন আসিফ নজরুলের বক্তব্যটা, এটা একটা সরকারের পক্ষ থেকে ইন্ডিয়া যে ঘটনা ঘটিয়েছে এতে সর্বোচ্চ প্রতিক্রিয়া। যদি এটা ইউনূস নিজে প্রতিক্রিয়া জানার ভালো হতো। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশ, এটা ক্রিকেট না, এটা ডিপ্লোমেসি। মোস্তাফিজুর রহমান জাস্ট এখানে একটা বলির পাঠা, কিন্তু মূল হচ্ছে এটা ভারতের রাজনীতি। নির্দেশে কলকাতা নাইট রাইডার্স থেকে কেকেআর থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। এই ঘটনাকে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর চাপের কাছে নতি স্বীকার হিসেবে আখ্যায়িত করে বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন তিনি। একই সঙ্গে তিনি বিসিবিকে নির্দেশ দিয়েছেন বিষয়টি নিয়ে আইসিসির কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানাতে এবং বিশ্বকাপ ভেন্যু পরিবর্তনের দাবি তুলতে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে আসিফ নজরুলের কঠোর অবস্থানের কথা জানান। স্পষ্ট নির্দেশে পুরো ঘটনাটি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে তুলে ধরার জন্য তিনি লিখেছেন, ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি বিসিবিকে বলেছি তারা যেন আইসিসির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে। বোর্ডকে জানাতে হবে যে যেখানে বাংলাদেশি ক্রিকেটারদের চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারে না, সেখানে গোটা ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। এটা একদম সহজ হিসাব। নিরাপত্তা সংখ্যা থেকে বাংলাদেশ বিশ্বকাপ ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কা আয়োজন করার অনুরোধ জানানোর নির্দেশনা দিয়েছেন তিনি। এবং আসিফ নজরুল স্পষ্ট করে বলেছেন, গোলামির দিন শেষ। হ্যাঁ, এটা কঠিন কাজ, মানে আগে আমরা গোলাম ছিলাম, এখন আমরা মাথা উঁচু করে দাঁড়াচ্ছি। কিন্তু আপনি মাথা উঁচু করে দাঁড়াচ্ছেন ইউনূসের নেতৃত্বে, কিন্তু তারেক রহমান তো গোলামি চুক্তি অলরেডি করে ফেলেছে। অতএব যদি বাংলাদেশ বাঁচাতে চান, তারেক রহমানকে নির্বাচিত হতে দেওয়া যাবে না, কথা ফাইনাল।